নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি নিউ টাউনের হস্তশিল্প মেলাতে। এই মেলাটি চলবে ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ পর্যন্ত। নিউ টাউনের এই জায়গাটি আমার বেশ পছন্দের। কেন বলুন তো? কারণ এখানে একদম সারি সারি দিয়ে ফুড ভ্যানগুলি দাঁড় করানো থাকে, আর এখানে পৌঁছে গেলে মোটামুটি সব ধরনের খাবার তোমরা তোমাদের হাতের কাছে পেয়ে যাবে। তাই এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। চলুন এরপরে চলে আসি মেলাতে। মেলাতে ঢুকেই অনেক রকমের জিনিস আপনারা দেখতে পাবেন। মেলাটাই হচ্ছে হস্তশিল্প মেলা, তার মানে এখানে যা কিছু দেখবেন সব কিছুই হাতের তৈরি। সত্যি কথা, কত মানুষের কত রকমের প্রতিভা থাকে, সেগুলো এরকম মেলায় না আসলে বোঝাই যায় না। এই মেলাটি রাত্রি ৯টার মধ্যেই বন্ধ হওয়া শুরু হয়ে যায়, পারলে তার আগে যাবার চেষ্টা করবেন। আমাদের আজকে মেলাতে ঢুকতে একটুখানি দেরি হয়ে গিয়েছিল, এখন বাজছে ৯:১৫, মেলা প্রায় বন্ধের দিকে। আজকে আমি ঠিক করেছি বাড়ি যাওয়ার সময় একটা ফুলদানি ও ফুল নিয়ে যাব নতুন বাড়িটার জন্য। নতুন বাড়ি বলে কথা, একটু সাজানো গোছানো তো করতেই হবে। আর বাড়ি নতুন হোক বা পুরনো, বাড়ি সাজাতে কিন্তু কম বেশি সবাই বেশ পছন্দ করে। দেখুন এখানে নিজের হাতে করে কেমন কি সুন্দর ঝুড়ি তৈরি করছে। চলুন এরপরে যাওয়া যাক একটু কি কেনাকাটা করিস তার দিকে। তো এখানে আমি ছোট্ট ছোট্ট দেখে কটা টেডি বিয়ার কিনেছি। এখন আমরা ঢুকে পড়েছি পুরুলিয়ায় যে স্টলটা আছে সেই স্টলেতে। প্রত্যেক কটা জায়গার নাম দিয়ে তাদের স্টলগুলো মেনশন করা আছে।
সব কাগজের, এই দেখুন, একদম হালকা তো, এই দেখুন। মানে কি কাগজ বলবো না, কাগজই কিন্তু অনেকগুলো কাগজ, layer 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 layer, এতটা পুরো হয়ে যায়। হ্যাঁ, লেয়ার লেয়ার হয়ে যায়।
প্রত্যেক কটা মূর্তি, প্রত্যেক কটা জিনিস দারুণ সুন্দর। যেদিকেই চোখ পড়ছে দেখে ততই অবাক হয়ে যাচ্ছি যে মানুষ এত সুন্দর কাজ করে কিভাবে। কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। এক একটা জিনিস এত সুন্দর দেখতে। আর এই কৃষ্ণগুলোর মুখগুলো দেখুন কত মিষ্টি আর কত মায়াবী, দেখে মনে হচ্ছে প্রত্যেক কটা কৃষ্ণকে আমি আমার সাথে করে বাড়ি নিয়ে চলে যাই। এই জিনিসগুলো কিন্তু বিরাট যে কিছু দাম তা নয়, প্রত্যেক কটা জিনিসের দাম কিন্তু ঠিকঠাকই আছে।
অনেকটা টাইম এখানে কাটিয়ে ফেললাম, সত্যি এখান থেকে বেরোতে একদম ইচ্ছা করছিল না। এরপর বাকি স্টলগুলোও তো ঘুরে দেখতে হবে, তাই না? অলরেডি আমরা মেলাতে ঢুকতে অনেকটা দেরি করে ফেলেছি। আস্তে আস্তে করে মেলার সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কোনটা ছেড়ে কোন ফুলটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা ফুল এত সুন্দর দেখতে, দেখে মনে হচ্ছে আমরা কোনো ফুলের বাগানে ঢুকে পড়েছি। আমার বরের আবার এরকম ফুল খুব একটা পছন্দ হয়নি, ও চাইছিল হাতে তৈরি করা ফুল কিনতে। তো খুঁজে খুঁজে আমরা চলে এসেছিলাম এই কাকুটার কাছে। এই কাকুটা একটু জলদি ছিল, কারণ এক্ষুনি ওনাদেরকে দোকান বন্ধ করতে হবে। উনি দোকান বন্ধ করতে যাচ্ছিল আর আমরা সেই সময় চলে এসেছি। তাই উনি খুব তাড়াতাড়ি করে আমাদেরকে একটা ফুলের ব্রাঞ্চ তৈরি করে দিচ্ছিল। গোলাপি ফুলটা দিয়ে দেখছিলাম ওটা খুব একটা খেলছে না, তাই ওই ফুলটা বাদ দিয়ে দিলাম। এখানে ফুল তৈরি হচ্ছিল, ফুলের ব্রাঞ্চটা তৈরি হচ্ছিল। সেই সময় আমার বরের আবার এই রকম একটা ফুল পছন্দ হয়ে গেছে, ওনাদেরকে বললাম এটা প্যাক করে দিতে। ওখান থেকে বেরিয়ে দুপা এসেছি আর দেখছি একটা দিদি ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ফুল আছে। তাই ভাবলাম আরও কটা ফুল অ্যাড করে নিই, দিয়ে ওই ফুলের ব্রাঞ্চটা আরও একটু বড় করে নেব। এই দিদিটার কাছ থেকেও আমরা কতগুলো করে ফুল নিয়ে ফুলের ব্রাঞ্চটা বেশ বড় করছিলাম। আর দিদিটাও কিন্তু ভীষণ ভালো ছিল, আমাদেরকে খুব সহযোগিতা করছিল যে কোনটার সাথে কোনটা যাবে সেভাবে পুরো ফুলের যে ব্রাঞ্চ থাকে সেটাকে সাজিয়ে দিচ্ছিল। তো এনার কাছেও স্টার্ট হচ্ছে 5 টাকা থেকে শুরু করে 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 25 টাকা এরকম পর্যন্ত।
এগুলো সব আপনি ড্রয়িং করেছেন?
হ্যাঁ, সব আমার হাতে কাজ। এখানে যা দেখছেন সব আমার হাতে।
আপনি কি আঁকা শিখেছেন কোথাও?
না, শিখিনি। মানে আমাদের এটা কি বলুন তো, পর্বপুরুষ, মানে আমার শ্বশুরের বাবা, তার বাবা, মানে সবাই এই কাজই করতো। দেখে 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 শিখে যাচ্ছে। আমার মেয়েরা যেমন আমার কাজ দেখে আমার মেয়েরা শিখে যাচ্ছে। মা দেখি একটু করি, মা একটু করি, মানে শেখাতে লাগছে না, দেখে দেখে শিখে যাচ্ছে। কেন আমাদের এটা পর্বপুরুষ, মানে পরম্পরা হয়ে এসেছে, তাই আমাদের শিখতে হয়।
ফুল তো নেওয়া হয়ে গেছে, এরপর চলে এসেছি ফুলদানি কিনতে। আমরা ওই কাঠের ফুলদানিগুলো নিইনি, কারণ আমাদের ফুলের যে ব্রাঞ্চ ছিল সেটা অনেকটা বড় হয়ে গেছে আর বেশ ভারী হয়ে গেছে, তাই কাঠেরগুলো খুব একটা ভালো লাগবে না। তাই ভাবলাম যে একটা মাটির ফুলদানি নেওয়া যাক। চলুন দেখা যাক কোথায় মাটির ফুলদানি আমরা আমাদের মনের মতো পাই।
অবশেষে খুঁজতে খুঁজতে আমরা এই দোকানটায় চলে এলাম। এখানে যে দুটো কাকু ছিল ওনাদের ব্যবহার সত্যি ভীষণ ভালো ছিল। আর এই জায়গাতে মানে এই দোকানটাতে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু একদম ঠিকঠাক ছিল, যেমন জিনিস তার তেমন দাম ছিল। তো আমরা এখানে দুটো ফুলদানি পছন্দ করে ফেলেছি। তো ভাবছিলাম যে কোনটাতে বেশি ভালো লাগবে। এটা হচ্ছে প্রথম ফুলদানি, এটা তো বেশ ভালোই লাগছিল। আরও একটা অন্য পছন্দ হয়েছিল, সেটা তো বসালাম, কিন্তু এখন দেখছি প্রথমেরটাতেই বেশি ভালো লাগছিল। প্রথমেরটাই নিয়ে বাড়ি যাই। রাত সত্যি অনেক হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজছে। এনাদেরকেও কিন্তু দোকানটা তো বন্ধ করতে হবে। আজ তবে আসি, দেখা হবে অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে। বাড়িতে গিয়ে ফুলদানিটা কেমন লাগছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখুন তো ফুলদানিটা কেমন লাগছে আর ফুলের চয়েসগুলো কেমন করা হয়েছে সেটা অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আজ তবে আসি, টাটা।